চারটি রুটে বন্দে ভারত এক্সপ্রেসের সবুজ পতাকা নাড়িয়ে উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেনারস, খাজুরাহো, লখনউ-সাহারানপুর, ফিরোজপুর থেকে দিল্লি, এর্নাকুলাম থেকে বেঙ্গালুরু, চারটি রুটেই কিন্তু আজ বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রীর হাত ধরেই আজ সবুজ পতাকা নাড়িয়ে এই নতুন চারটি রুটে বন্দে ভারত ট্রেনের উদ্বোধন। এবং এদিনের এই উদ্বোধন থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কিছু বিষয় তুলে ধরেন, কারণ ভারতীয় রেলে আধুনিকতার ছোঁয়া আরো একবার কিন্তু লাগলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এলাকা অর্থাৎ বারাণসী থেকে একসঙ্গে এই চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করলেন। দেশে দ্রুত গতিতে চলা এই বন্দে ভারত এক্সপ্রেস ব্যবস্থা আরো বড় করাই হচ্ছে এই পদক্ষেপের মূল লক্ষ্য। প্রধানমন্ত্রী সফরের আগে সমস্ত ব্যবস্থা খতিয়ে রেখেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজ তিনি ওনার নির্বাচনী কেন্দ্রে উপস্থিত হয়েছেন এবং কি বলছেন বন্দে ভারত এক্সপ্রেসের এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে শোনাবো।
बहुत तेज गति से इसी रास्ते पर चल रहा है। इसी कड़ी में आज देश के अलग अलग हिस्सों में नई वंदे भारत ट्रेनों की शुरुआत हो रही है। काशी से खजुराहो वंदे भारत के अलावा फिरोजपुर-दिल्ली वंदे भारत, लखनऊ-साहारानपुर वंदे भारत और एर्नाकुलम-बेंगलुरु वंदे भारत, इसको भी हरी झंडी दिखाई गई है। इन चार नई ट्रेनों के साथ ही अब देश में 160 से ज्यादा नई वंदे भारत ट्रेनों का संचालन होने लगा है। मैं काशी वासियों को, सभी देशवासियों को इन ट्रेनों की बहुत बहुत बधाई देता हूं।
আপনারা শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্য। গোটা দেশবাসীকে তিনি অভিনন্দন জানিয়েছেন এবং এই নতুন ট্রেনগুলি সংযুক্তির ফলে দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ আরো উন্নত হবে এবং যাত্রীদের ভ্রমণের সময়ও উল্লেখযোগ্যভাবে কমবে। বন্দে ভারত ট্রেনগুলি তাদের উচ্চগতি, আধুনিক পরিষেবা এবং যাত্রীদের আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতার জন্য ইতিমধ্যে দেশ জুড়ে জনপ্রিয়তা লাভ করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।